আপনারা কি কোনো ফার্ম হাউস খুঁজছেন? সুন্দর, শান্ত, নিরিবিলি পরিবেশে কলকাতা থেকে মাত্র 22 কিলোমিটার দূরত্ব।
আচ্ছা, কলকাতা থেকে কি আদৌ 23 কিলোমিটার ম্যাডাম?
হ্যাঁ, অবশ্যই। টলিগঞ্জ থেকে যদি তুমি আসতে চাও তাহলে পুরো 40 মিনিট লাগবে।
আচ্ছা, অ্যাকচুয়ালি এই জায়গাটা আমি ঘুরে দেখলাম, একটু জঙ্গল টাইপের, এটা কি আদৌ সেফ?
অবশ্যই সেফ, এটা 30 বছর ধরে এখানে আছে। এখানে জন্মদিন, বিয়ে বাড়ি সব কিছুই পালন করা হয়।
আচ্ছা, এখানে আমি শুনছিলাম নাকি বিদেশেরও লোক থাকে, এমন কিছু?
হ্যাঁ, বিদেশ থেকেও মাঝে মাঝে লোক ঘুরতে আসে।
আচ্ছা ম্যাডাম, এই ফার্ম হাউসটা কত বড়?
এই ফার্ম হাউসটা 6.5 বিঘা, প্রায় 131 কাঠা। যদি আপনারা চান শহরের কলরব থেকে দূরে কোনো শান্ত পরিবেশে নিজেদের টাকাটা ইনভেস্ট করতে, তো এই ফার্ম হাউসটা আপনাদের জন্য বেস্ট।
আচ্ছা ম্যাডাম, আপনি যে শান্ত জায়গা বলছেন, এখানে যাতায়াত ব্যবস্থা ভালো তো?
হ্যাঁ, অবশ্যই। পুরো প্রপার্টিটা ঘিরে চারদিকে মেন রোড আছে, সামনে স্কুল আছে। আপনি যদি ফিউচারের কথা ভেবেও ইনভেস্ট করতে চান তাহলে তো এটা একদম বেস্ট।
আচ্ছা ম্যাডাম, তাহলে জায়গার একটু বিবরণটা দিন, কেমন কি জায়গা, কি ব্যাপার?
হ্যাঁ, অবশ্যই। 131 কাঠা জমি, পুরোটাই সাজানো গোছানো। পেছনে দেখতে পাচ্ছেন পুকুর আছে, এইদিকে গেলে গার্ডেন আছে, আর কেয়ারটেকারও আছে, সবকিছুই খেয়াল রাখা হয়। আর আপনি যদি চান যে এটাকে ফিউচারের জন্য ইনভেস্ট করবেন, তো পেছনে আরও অনেক জমি আছে যেটা আপনি কিনে রাখতে পারেন এর সাথে। তো এখানে আপনি পরে বিল্ডিং বানাতে পারেন বা রিসর্ট বানাতে পারেন আপনার ইচ্ছে মতো। আবারও বলছি, কলকাতার মধ্যে এত বড় প্লট আপনি পাবেন না। জাস্ট কলকাতা থেকে 40 মিনিট দূরত্বে আপনি এত বড় প্লট পাচ্ছেন আর সাথে একটা ফার্ম হাউস। এখানে যদি আপনি ইনভেস্ট করেন তাহলে 1-2 বছরের মধ্যে আপনি এর থেকে ডবল প্রফিট করবেন। আমাদের প্রপার্টিটা ওই দিক থেকে শুরু করে ওই দিক অবধি, আর এই দিকে ওই দিক থেকে শুরু করে এপাশে এই গাছগুলো পর্যন্ত।
তাহলে আপনাদের জায়গাটা টোটাল হচ্ছে প্রায় 6.5 বিঘা বলছেন, তাই তো?
হ্যাঁ।
তাহলে বাই চান্স এই জায়গার কাগজপত্র সব কিছুই ঠিক আছে, তাই তো?
হ্যাঁ, অবশ্যই।
যদি কাগজপত্রে কোনো গন্ডগোল থাকে কিন্তু আমরা নেব না।
সেটা আপনারাই দেখে নেবেন।
আর ম্যাডাম একটা কথা বলুন, এই জায়গাটায় আমি আসার পথে আমি দেখলাম কয়েকটা স্কুল আছে, কয়েকটা বসত বাড়ি আছে। এই জায়গাটা সেফ তো? মানে কোনো আশেপাশের লোক বা কেউ কোনো প্রবলেম করবে না তো?
অবশ্যই প্রবলেম করবে না। এখানে আপনি নিজের পছন্দ মতো, যেমন বলেছিলাম যে এখানে অনুষ্ঠান বাড়িও করতে পারেন আপনি, তো কোনো প্রবলেম হবে না।
তাহলে this is a best investment place বলতে পারেন, তাই তো?
ইয়েস।
তো যারা দেখছেন ভিউয়ার্সরা, তাদেরকে আপনি লাস্টে কি বলবেন কেউ যদি ইনভেস্ট করতে চায়?
লাস্টে আমি একটাই কথা বলতে চাই যে এটা হচ্ছে গিয়ে বেস্ট ইনভেস্টমেন্ট প্ল্যান, কারণ কোলকাতার এত কাছে এত বড় এত সুন্দর সাজানো গোছানো প্রপার্টি আপনি আগে পাবেন না।
ম্যাডাম, বাগান বাড়ির যে হাউসটা আছে ওটা কতটা জায়গার উপরে আছে?
ফার্ম হাউসের যে হাউসটা আছে এটা 2000 স্কোয়ার ফিটের মধ্যে, আর তিনটে রুম আছে, তিনটে রুমই ফুল ফার্নিশড। তো এত কম টাকা ইনভেস্ট করে আপনি পুরো হাউসটা ফুল ফার্নিশড পেয়ে যাচ্ছেন। কোলকাতার এত কাছে এত কম ইনভেস্টমেন্টে এত বড় প্লট উইথ হাউস আর ফুল ফার্নিশড আর কোথাও পাবেন না।